আর এটা হচ্ছে জাল, ফেক নোট। ফেক নোটের মধ্যে দেখেন কিভাবে ইউবি কালারটা ধরছে, দেখতে পাচ্ছেন? আর অরিজিনাল টাকা যখন দিবেন তখন এই কালারটা আসবে না।
জি, এই যে
এখন দিচ্ছে এটা 2500 টাকা, মাত্র 2500 টাকা। আপনি সিম্পলি আনলিমিটেড কাউন্টও করতে পারবেন। একদমই খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটি।
জাল টাকা নিয়ে এসে প্রতিদিন আপনাদেরকে প্রতারিত করে, তাদের কিন্তু ঘুম হারাম করতে চলে আসছে কিন্তু এই মানি কাউন্টিং মেশিন।
একেবারে সত্যি কথা বলতে অর্ধেক দামে প্রোডাক্ট দিয়ে দিব। প্রোডাকশন ডেট মার্চ 2025। আমি একটু দেখাই যে প্রথমেই আমি জাস্ট টাকাটা যখন দিলাম, মেশিনের ডিসপ্লেটা কিন্তু রেড হয়ে গিয়েছে দেখেন, এবং অ্যালার্ট দিচ্ছে মেশিন, কিন্তু নয়েজ দিচ্ছে।
জাল টাকা ধরলেই অ্যালার্ট দিবে।
হ্যাঁ, 7 দিনের জন্য আরেকটা অফার দিয়ে দিলাম, আরো 2000 নাই ভাই। আসসালামু আলাইকুম, আমি গোলাম রাব্বি, ইনসাফ এবং টিপস ইলেকট্রনিক্স থেকে। আজকে এরকম একটি টেকনোলজি নিয়ে আমি হাজির হয়েছি। বিলিভ it or not, আপনারা যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, যারা মানি কাউন্টিং মেশিনগুলো, এই যে ব্যাংকিং সেক্টর, ব্যবসায়িক পারপাস যারা কিনছেন, যেহেতু এগুলো টেকনোলজিস, আপনাকে ঠকানোর সুযোগ কিন্তু আমাদের কাছে অনেক বেশি। একেবারে সত্যি কথা বলতে অর্ধেক দামে প্রোডাক্ট দিয়ে দিব। কিভাবে অর্ধেক দামে প্রোডাক্ট দিব আমি আপনাকে বলি। যেমন আপনি এই প্রোডাক্টটা দেখতে পারবেন, একটু দেখেন, আমি আপনাকে দেখাই। এটা কিন্তু ফুললি ব্ল্যাক এডিশন। এটা কি ভাইয়া?
Black edition.
Fully black edition, right.
হুম
3-4 বছর যাবত এটা নিয়ে কাজ করছি। Model MTK05, Japan technology, এবং এটার প্রোডাকশন ডেটটা একটু দেখবেন, প্রোডাকশন ডেট মার্চ 2025।
হুম হুম
এই ইনটেক একটি মেশিন আমি আপনাদেরকে, বা খুচরা বাজারে এই মেশিনটার দাম আছে মিনিমাম 18 থেকে 19 হাজার টাকা বা 22,000 টাকা। সেই মেশিনটি আজকে আমরা অনলি অনলি 10,800 টাকায় দিয়ে দিব ভাই। 12 বছরের ওয়ারেন্টি, 2 বছরের ফুল রিপ্লেস গ্যারান্টি ভাইয়া। আমরা টেকনোলজি মেকার, আমরা টেকনোলজিস নিয়ে কাজ করছি, এই জগতে এমন টেকনোলজিস নিয়ে হাজির হচ্ছি, সামনে অ্যাপ্লাই করছি, ইনশাল্লাহ অচিরেই আমরা সাকসেস হয়ে যাব টেকনোলজিসের দিক থেকে।
হুম
এই যে দেখেন, আপনাকে আরেকটা জিনিস দেখাই। এখানে যেমন আমার এই বান্ডেলটার মধ্যে দুইটা জাল টাকা আছে, রাইট? দুইটা জাল টাকার মধ্যে প্রথম কিন্তু একটা ধরছে, পরে কিন্তু একটাও ধরলো না দ্বিতীয়বারে।
জি, হুম
এটা আপনাকে কেউ বুঝাবে না, আমি কিন্তু ক্যামেরার মধ্যে প্রকাশ্যে দেখাই দিলাম আপনাদেরকে। এখানে সেট আপ একটা বাটন আছে, এই সেট আপ বাটনটা দিয়ে আমি জাস্ট এখানে সেট আসছে 100 মোড।
100 পিস
এখন এটা আমি 100% অ্যাকুরেট করে দিব, রাইট? এখানে আমি অ্যাকুরেট অ্যাডজাস্ট করে দিব। আপনি বিক্রির পরে আমাদের কাছ থেকে যে সেবাটা পাবেন, আপনি আমাদের কাছ থেকে কেনার পরে ঘরে বসে কিনলেও যে সেবাটা পাবেন, I hope আপনি মানে বাংলাদেশে যদি সবচেয়ে ভালো মানুষের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, আমার বিশ্বাস এই ধরনের সেবা আপনাকে কেউ দিবে না। আমরা যে সেবাটা আপনাকে দিয়ে থাকি, মানে জাল টাকা কি ধরবে কিনা এটা নিয়ে একটা সংকোচ থাকে। তারপরে এরকম পুরনো আঠালো জাল টাকা ধরবে কিনা, বা এই ধরনের দেখেন টাকাটা কত পরিমাণে মানে পুরাতন, কারণ এই পুরাতন টাকাগুলো কিন্তু হাত দিয়ে গোনাটা খুবই ডিফিকাল্ট।
পুরাতন, হুম হুম খুবই।
আমি একটু দেখাই যে প্রথমেই আমি জাস্ট টাকাটা যখন দিলাম, মেশিনের ডিসপ্লেটা কিন্তু রেড হয়ে গিয়েছে দেখেন, এবং অ্যালার্ট দিচ্ছে মেশিন, কিন্তু নয়েজ দিচ্ছে।
হুম জাল টাকা ধরলেই অ্যালার্ট দিবে।
হ্যাঁ, এবং ডিসপ্লে কিন্তু রেড হয়ে যাবে ভাইয়া।
ওকে,
হ্যাঁ, এখানে কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনের সাথে আপনাদেরকে এক্সট্রা একটা মনিটর প্রোভাইড করব। এই যে দেখেন, এই মনিটরটা কিন্তু অলরেডি অফ আছে, রাইট?
হুম
যখন আপনি, আমি আবার একটু দেখাবো ভাইয়া, যখন আপনি এটা স্টার্ট দিবেন, আরেকটা জাল টাকা আছে, এই যে এটা আরেকটা জাল টাকা, হ্যাঁ এইখানে আরেকটা ফেক নোট আছে, দেখেন এখানে আরেকটা ফেক নোট আছে।
হুম হুম
এখন এখানে কত পিস নোট আছে দেখেন ভাইয়া, 92 পিস অ্যান্ড 46,000 টাকা।
92, 46,000 টাকা,
হ্যাঁ, এখানে কিন্তু টোটাল 92 পিস নোটই আছে। যখন আপনি ভ্যালু বাদ দিয়ে দিবেন, ভ্যালু অর্থ মানে কত পিস নোট আছে, কত টাকা আছে সেটা বোঝানোর জন্য। দেখেন একটু আপনি এখন এর আগে 92 পিস দেখাইছে, রাইট? এর আগে 92 পিস দেখাইছে, এই যে দেখেন এখন কত পিস দেখাইছে ভাইয়া, এখন 2 পিস কেন বাড়লো?
94,
এটা ভ্যালু নাই।
ভ্যালু নাই,
এই যে যখন আমি ভ্যালুটা কাউন্ট করে দিব, আপনি একটু দেখেন অটোমেটিকলি 2 পিস মাইনাস করে দিছে।
দুই পিসকে মাইনাস বাদ দিয়ে দিয়েছে।
জি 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 জি, ঠিক আছে।
ওকে, হুম
তো এটা মাত্র, এই টেকনোলজিটার প্রাইস হচ্ছে মাত্র 10,800 টাকা। আপনারা দেখতেই পারবেন এটার সাথে এক্সট্রা একটা মনিটর আছে, লং কেবল সহ এই মনিটরটা পাবেন। অ্যান্ড ফাইনালি জাপান টেকনোলজি, আমরা জাপান টেকনোলজি বাংলাদেশের সর্বপ্রথম মানি কাউন্টের মধ্যে, মানি কাউন্টিং এর মেশিনের মধ্যে আমরাই বাংলাদেশে সর্বপ্রথম লঞ্চ করে থাকি। এখন অনেকেই করছে, বাট আসলে অনেক কিছু সত্যতা আছে কিনা যাচাই এবং বাছাই করে কিনবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। এই যে পুরনো টাকাগুলো অনেকেই ধরতে পারেন না বা হাত দিয়ে গুনতে পারেন না, একটু দেখেন ভাইয়া কতটা পুরনো, একটু জাস্ট আপনারা এগুলো দিয়ে আমরা অনেকে তো হাত দিয়ে ধরতে চায় না, ঘ্যান ঘ্যান লাগে, মানে নিজের কাছেই খারাপ লাগে, আমার কাছে বিলিভ করেন খারাপ লাগতেছে এই নোটগুলো হাতে নিয়ে, মনে হইতেছে যে আমার শরীরে মনে হয় সব ভাইরাসগুলো ঢুকতেছে।
হাত দিয়ে ধরতে চায়ও না, তাই না?
এইখানে কিন্তু 50টাতে ব্যাচ করা ছিল, 50টা ব্যাচ মানে কি, এখানে 100 পিস নোট আছে, আপনি 50টা করে আলাদা আলাদা করবেন, 50টা আপনি আপনার ক্লায়েন্টকে দিয়ে দিবেন, অথবা 50টা আপনি আপনার এমপ্লয়িকে দিবেন, অথবা 50টাতে 100টা থেকে 50টা 50টা করে ভাগ করবেন, সেইটা কিন্তু অটোমেটিক এটাতে করা আছে, রাইট? এখন যদি আপনি চান যে না আমি ব্যাচ করবো না, আমি সিম্পলি গুনবো, আপনি সিম্পলি আনলিমিটেড কাউন্টও করতে পারবেন। একদমই খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটি। আমি সবাইকে একটু অনুরোধ করবো, আমাদের কাছ থেকে আপনারা প্রোডাক্টগুলো কেন কিনবেন, কেন আমাদের কাছ থেকেই কিনতে হবে আপনার, এটা আমি বলবো না কি অন্য কোথা থেকে আপনি কিনেন না, এটা আমি কোনোদিনও বলবো না।
হুম
Italy technology pro max, right and wrong, original and updated product.
technology, G, updated product
একটু ভাইয়া প্রত্যেকে ক্যামেরা একটা এটা একটু দেখাবেন, এবং কাস্টমার ভাইরা, ক্রেতা ভাইরা যারা কিনবেন, কেনার আগে অবশ্যই এই ধরনের সাইনগুলো আপনারা দেখে নেবেন। একটু যারা ক্যামেরা দূরে আছেন ভাই, এটা প্রাইসটা বলার আগে আমি একটা জিনিস আপনাকে দেখাবো, কি এখানে লেখা 12 ইয়ার্স ওয়ারেন্টি। এটা কিন্তু কোনো স্টিকার না, এটার মধ্যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, এবং আমাদের মেমোতে অলওয়েজ লিখে দিই, আমরা লিখে দিই 12 বছর ওয়ারেন্টি, এবং বক্সে কিন্তু সিগনেচার আছে ভাইয়া, ইটালিয়ান প্রোডাক্ট, গেনুভা ইটালি। এই প্রোডাক্টটা ইটালিয়ান ব্র্যান্ডের, এই প্রোডাক্টটা 25,000 চাইলে কোনো আমাকে না করার কেউ নাই, যেহেতু ইটালিয়ান ব্র্যান্ড, আমি মাত্র 10,500 টাকায় দিয়ে দিব এটা, 10,500 টাকায়।
10,500,
আজকে আপনাদের জন্য এটা সারপ্রাইজ, 8,500 টাকা ভাইয়া, 8,500 টাকা ভাইয়া।
এত কমে?
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
বাহ, দেখতেও তো সুন্দর ভাই, খুবই gorgeous।
হ্যাঁ, লুক খুবই looking like a wow. হ্যাঁ, এলিগেন্ট একটি প্রোডাক্ট, খুবই নাইস, আপনারা দেখতে পারবেন।
বাহ ওয়াও, জি,
এটাও কিন্তু ইটালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট। এই যে দেখেন আপনি এখানে জাস্ট অন করলেই প্রত্যেকেই দেখেন আপনি গেনুভা ইটালি লেখা আসবে কিন্তু ভাইয়া।
একদম ব্র্যান্ডিং করা আছে,
হ্যাঁ, প্রত্যেকেই দেখতে পারবেন যে গেনুভা ইটালি লেখা আসবে। তো আপনার একটা জিনিস দেখাই আমি, এই যে একটু দেখেন ভাইয়া, আবার একটু দেখেন ভাইয়া, গেনুভা ইটালি।
ইটালি,
তো এটা কিন্তু আসলে লেখা আসে ইটালি 7800 মডেল।
ইটালি।
এই প্রোডাক্টটা আমরা কত দিব আজকে?
কত?
দাম তো ভাইয়া 32,000, আমরা কত দিব আজকে?
10,000 ডিসকাউন্ট চাই।
10,000 ডিসকাউন্ট হলে কত হয় ভাইয়া?
22,000,
22,000। নো, এই প্রোডাক্টটা আজকে আমরা দিব অনলি 15,500 টাকা।
মাত্র 15,000 টাকায়,
মাত্র 7 দিনের জন্য আরেকটা অফার দিয়ে দিলাম, আরো 2,000 নাই ভাই,
15,000।
13,500
অনলি 7 দিনের জন্য ভাইয়া, ভিডিও পাবলিশ হওয়ার পরে ভাইয়া। যারা আরেকটু প্রিমিয়াম চান তাদের জন্য হচ্ছে ইটালিয়ান প্রোডাক্ট ভাইয়া। এটা হচ্ছে জেনুভা ইটালির মধ্যে খুবই খুবই গর্জিয়াস অ্যান্ড খুবই মানে হাই টেকনোলজির একটি প্রোডাক্ট। আপনি এই প্রোডাক্ট বাংলাদেশের অন্য কোথাও আমি গ্যারান্টি দিতে পারি পাবেন না, পাবেন না, পাবেন না। 1,00,00,000% শিওর দিয়ে বলবো, এত ম্যাট ফিনিশিং এর মধ্যে, এত প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনি যদি 50,000 টাকাও দেন এই প্রোডাক্টটা পাবেন না।
পাবেন না,
বাট এই প্রোডাক্টটার দাম আমরা 50,000 রাখবো না, অনলি 26,500 টাকা রাখবো। এখন হ্যাঁ, এখন এই সেম সিমিলারের মধ্যে আপনি যদি চান ভাই আমি আরো 5,000 টাকার মধ্যে কমে নিতে চাই, দেখেন কিভাবে আপনাকে সম্ভব করে দিচ্ছি।
26,500। দেখতে তো সেম ভাই, সেম
দেখতে কি বলেন? হ্যাঁ ভাই, ভাই দেখতে কি ভাই,
সেম।
Same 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 but different.
দেখেন তো ভাই, Same same but different. মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই জিনিসটা একই ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে জাস্ট 5000 মানি কম। এটা ইটালিয়ান টেকনোলজি এন্ড এটা হচ্ছে জাপান টেকনোলজি ভাইয়া। দেখেন আপনারা দেখতেই পারবেন জি, জাপান টেকনোলজির এই প্রোডাক্টটা আমাদের 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, একই প্রাইসে দিচ্ছি, বাট এটাতে আমাদের 5,000 টাকা কম দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, জাপানেরটা কম।
আমি যে বলছি এটা জাপান টেকনোলজি, আপনারা কিভাবে বুঝবেন একটু দেখেন তো ভাইয়া, মানে এখন তো মিথ্যার জামানা চলতেছে। দেখেন তো ভাইয়া লেখা আসছে কিনা, একটু দেখতেই পাবেন আসে কিনা। আর একটু দেখেন তো ভাইয়া, একটু দেখেন তো ভাইয়া, প্রত্যেককে আমি বলবো একটু দেখবেন ভাইয়া।
জি, আসছে, লেখা আসছে,
ভাইয়া একটু ভালো করে আমার ভিউয়ার্সরা যে চ্যানেলে যেই চ্যানেলে দেখছেন, মেহরবানি করে বলবো আপনাদের একটু, আপনাদের কষ্ট হইলে আপনারা আমাদের ওয়েবসাইট, আমাদের ইউটিউব চ্যানেলগুলো ভিজিট করবেন, সেখানে আরো অনেক কিছু আপনারা দেখতে পাবেন।
জাপান টেকনোলজি লেখাই আছে, ব্র্যান্ডিং করা।
21,500 অ্যান্ড then 26,500 same ওই মডেলের মধ্যে, এগুলোর মধ্যে, বাট এটার একটু ফিচার্স কম।
জি,
এটা ব্যাচ অটো, আর এটার ব্যাচটা অটো না, আপনার ম্যানুয়ালি করতে হবে। এটা অটো, এটা ম্যানুয়াল, এটাও টাচ, এটাও টাচ, এটাও জাপান টেকনোলজি প্রোডাক্ট।
ম্যানুয়ালি করতে হবে।
এটার দাম পড়বে অনলি 17,500 টাকা ভাইয়া।
কত? 17,500, ফুললি হোয়াইট।
জাপান টেকনোলজির মধ্যে হোয়াইট ডায়মন্ড আপনারা দেখতে পারবেন ভাইয়া।
জি,
হ্যাঁ, হোয়াইট ডায়মন্ড যেটাকে বলা হয়, এটা প্রোডাক্টের মডেলটা হচ্ছে MT2300। এই প্রোডাক্টটা আমরা দিব অনলি 17,500 টাকা।
কত ভাইয়া? 17,500
জি, এরপরে তো এটার প্রাইস বললামই 21,500।
বলে দিয়েছে এটা প্রাইস। আমরা
এরপরে আরেকটা বাঘ আছে ভাই, সেই প্রোডাক্টটা আমি বিক্রি করে রিটার্ন কাস্টমার পাই শুধু একবার জেনে তার রেফারেন্স অন্তত, হ্যাঁ তার রেফারেন্স অন্তত 10 জন আসে।
বাঘ এত পছন্দ করে। আচ্ছা,
যেমন এইটা, মানে আমার এখানে যে কটা প্রোডাক্ট দেখাইছি প্রত্যেকটা প্রোডাক্ট প্রিমিয়াম। এখন এটা হচ্ছে 19,500 টাকা প্রাইস, আমরা এটা 18,500 করে দিলাম।
19,500 কমে,
হ্যাঁ, এই প্রোডাক্টটার দাম আজ থেকে 3 বছর আগে আমি নিজের চোখে দেখেছি 22,000 টাকা বিক্রি হইতে। সেই প্রোডাক্টটা ইটালিয়ান ব্র্যান্ডের হওয়ার পরেও মাত্র 14,500, অনলি 14।
অনলি ফর 14,500।
এবং প্রত্যেকটার সাথে এরকম কিন্তু এক্সট্রা একটা মনিটর পাবেন, যে মনিটরটা আপনারা আল্লাহর মেহেরবানিতে এখানে হ্যাং করতে পারবেন, আবার ডেস্কও করতে পারবেন, ঠিক আছে। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাবো। এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার দাম কিন্তু মিনিমাম 18,000 টাকা হওয়া উচিত, কারণ এই কোয়ালিটির প্রোডাক্টের মধ্যে আপনি 2024-25 সালে কেউ আপনাকে জাপান টেকনোলজি দেখাইতেই পারবে না।
আচ্ছা,
আমরা দেখাই দিচ্ছি, এই যে দেখেন জাপান টেকনোলজি, অ্যান্ড ফাইনালি এটার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
কত?
আজ থেকে 5 বছর আগে এটা 2017, 18, 19 কাঁপাইছে।
কত সালে আসছিল বাংলাদেশে?
আমি বিক্রি করি নাই, অন্য কোনো কোম্পানি এটা 19,500 করে বিক্রি করছে।
আপনি কত বিক্রি করতেন আগে?
আমি এখন দিচ্ছি এটা 2,500 টাকায়, মাত্র 2,500 টাকা। এই একটা প্রোডাক্ট, এটা আজ থেকে 5 বছর আগে 32,000 টাকা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, 5 বছর পরে কত আছে ভাই এখন বর্তমানে?
এখন এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিব অনলি ভাইয়া মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা।
আচ্ছা ভাই, আপনি এখন কম দামে কেন সেল দিচ্ছেন এগুলো একটু বলবেন?
ওকে,
ভাইয়া এগুলো কম দামে সেল দেওয়ার কারণ হচ্ছে কি, অনেক ব্যাকডেটেড মডেল এক। ভাইয়া তো আজকের মতন এই পর্যন্তই বিদায় নিব। তবে আরেকটি জিনিস সকলকে বলবো দেখিয়ে দিতে, যারা ব্যাংকিং আইটেমগুলো চান তারা কিন্তু এই ধরনের বড় বড় মেশিন আমাদের কাছ থেকে হ্যাঁ হ্যাঁ
জি জি, হুম হুম। ব্যাংকে ইউজ করার জন্য কিন্তু এই ধরনের বড় বড় মেশিনগুলো আপনারা নিতে পারবেন, যেগুলো আপনারা ব্যাংকের কাজে লাগাতে পারবেন। আপনাদের যদি এজেন্ট ব্যাংকিং হয়, আপনারা যদি বড় কোনো টাকা গোনার বড় প্রতিষ্ঠান থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চমৎকার এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এখানে বিভিন্ন রেঞ্জের 90,000, 1 লাখ, 1,20,000, মাত্র 40-50 হাজার টাকাও কিন্তু আপনারা ব্যাংকিং সেক্টরে এই ধরনের মেশিন পেয়ে থাকবেন।
আরো একটা জিনিস দেখিয়ে দিই ভাইয়া লাস্ট মোমেন্টে, এটা খুবই খুবই ভাইরাল হবে আশা করি, যদি আল্লাহর মেহেরবানি হয়।
জি, হুম হুম,
এই যে দেখেন এই টেকনোলজিগুলো আপনাদেরকে বাংলাদেশে ইতিপূর্বে কেউ দেখাতেই পারেনি ভাইয়া। এটা হচ্ছে অরিজিনাল টাকা, রকগুলো দেখা যাচ্ছে। আর যখন জাল টাকা দিবেন এখানে কিন্তু এই রকগুলো আসবে না ভাইয়া। এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল আর এটা হচ্ছে জাল, ফেক নোট। ফেক নোটের মধ্যে দেখেন কিভাবে ইউবি কালারটা ধরছে, দেখতে পাচ্ছেন? আর অরিজিনাল টাকা যখন দিবেন তখন এই কালারটা আসবে না, এই রকগুলো অটোমেটিক।
জি, এই যে রকগুলো ধরা পড়েছে, তাই না?
এটা আপনি চাইলে বান্ডিল হিসেবেও দেখতে পারবেন এখানে কোনটা আছে, এখানে প্রতিটা টাকার মধ্যে রগ আছে কিনা, যদি এইভাবে দেখতে চান সেরকমও পাবেন। এগুলোর ডিরেক্ট আমদানিকারক আমরা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক লং ভিডিও হয়ে গিয়েছে। আর আপনারা আমাদের এইখানের কাউন্টিং এর কি পরিমাণ কোয়ান্টিটি আছে, এটা জাস্ট একটা থ্রিলার, এক কথা জাস্ট সামান্য আল্লাহর মেহেরবানিতে। আপনি যদি আরো অসংখ্য চান আমাদের কাছে দেয়া সম্ভব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ক্ষমা প্রার্থী কোনো ভুল ত্রুটি বলে থাকলে।